বাড়িতে আসার পর থেকে সব কিছু একসাথে হয়ে গেছে, যেমন সব খাবারের আইটেম, কোন দিন কি পছন্দ না পছন্দ, একদিন একদিন করে খাওয়ার চেষ্টা করি। তো আগে যখন বাড়িতে ছিলাম তখন আমার মনে হয় মাসে আমি একবারও ডাব খেতাম না। মাসে বলতে অনেক সময় দেখা যেত 4-5 মাসেও খেতাম না, ইচ্ছা হইতো না, খেতাম না। কিন্তু এখন যখন বাড়ি থেকে একটু দূরে থাকি, শ্বশুর বাড়িতে থাকি, এখন কিন্তু মানে বাড়ির খাবারের জন্য আকৃষ্টতা বেড়ে গেছে। তো এটা সবার ক্ষেত্রেই, যখন আমরা কোনো কিছু সামনে নিয়ে বসে থাকি তখন আমাদের ওইটাকে আমরা মূল্য দিই না, যখন দূরে চলে যাই তখন ঠিকই আমরা তার মূল্যটা বুঝি। তো যাই হোক, অনেক কথা বলে নিয়েছি। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি তো এখন ভীষণ ভালো আছি। তো যাই হোক, বাড়িতে আসছি মানে সব কিছু খেয়ে যেতে হবে। তো চলে গিয়েছি ডাব পাড়ার জন্য, আর ডাবটা পেড়ে দিবে অবশ্য আমার ভাই। তো আমরা একসাথে গিয়েছি ডাব পাড়ার জন্য, আর এটাতে আমি অনেক বেশি এনজয় করি। আর ওকে বলার সাথে সাথেই ও রাজি হয়ে যাবে ডাব গাছে ওঠার জন্য। আর ডাব গাছটা কিন্তু মানে যেটা অনেক বেশি মিষ্টি ডাব, আমি ওকে ওটাতে ওঠানোর চেষ্টা করি, ও নিচ থেকেই উঠে। তবে ওই গাছটা অনেক বেশি লম্বা, আর এই জন্য একটু বেশি ভয় লাগে। তো দেখতে পাচ্ছেন গাছ কতটা লম্বা, আর তার মধ্যে অনেক রোদ ছিল, আবার ছিল দুপুর টাইম। তো উঠে গেছে গাছে, আর আমি অপেক্ষা করতেছি কখন ডাবটা নিচে পড়বে। ডাব পাড়া কিন্তু অনেক কষ্টের, এটা অতটাও সহজ না। যেমন ওর অনেক বেশি কষ্ট হয়েছিল উঠতে, আর ও হাতে দা নিয়ে উঠছিল। এরপরে অনেকবার দা দিয়ে কোপ দেওয়ার পর হয়েছে ডাবটা পড়ছে। এই যে ফাইনালি ডাব পাড়া শেষ, ও এখন নিচে নেমে আসবে। আর এই যে আমাদের সম্প্রীতি দিকে আমাকে সাহায্য করতেছে, পুকুরে ডাবগুলো পড়ছে এই জন্য ফাটে নাই, উপরে পড়লে ডাবটা ফেটে যেত। তো এদিকে তো আমি অনেক বেশি খুশি, অনেকগুলো ডাব পাড়া হয়েছে আমাদের জন্য। আর এদিকে আমি ওকে সাহায্য করতেছিলাম, ডাবগুলো আমি নিজে উঠাইছি। কিন্তু একটা ভুল করে ফেলছি, আমরা ডাবগুলো কচি পারি নাই, কারণ বোঝাই যাচ্ছিল না, কারণ এত বড় গাছ আর কোনটা সিলেক্ট করে কোনটা পারবে বোঝাই যাচ্ছিল না। ও নিজেও কনফিউজড হয়ে গেছে, আর আমি তো এত নিচে ছিলাম আর গাছটা এত উপরে, বুঝতে পারতেছিলাম না যে কোনটা কচি বা কোনটা কচি না। তো এদিকে আমরা মজা করতেছিলাম, ও বলতেছে যে দিদি এটাকে আপনি ধরতে পারবেন, আমি ওকে দেখাচ্ছিলাম বারবার, তিনবার করে দেখাইছি, আর এটাতে ওরা অনেক বেশি মজা পাইছে। তো যাই হোক, এদিকে তো আমি অনেকগুলো ডাব পাড়া শেষ, এখন আমরা সবাই মিলে খাবো। এখন এই সবগুলো ডাবকে বাড়িতে নেওয়ার পালা। তো আমরা সবাই মিলে ডাবগুলোকে বাড়িতে নিয়ে গেছি, এখানে প্রায় 20টার মতো অবশ্যই হবে। বাড়িতে আনার পর দুই ভাই মিলে কাটাকাটি শুরু করে দিছে।
ডাব কাটা কিন্তু অনেক কষ্টের, আমি একদমই পারি না ডাব নারিকেল কাটতে। আর কাটার জন্য ট্রাই করেছি কিন্তু পারি না, আমার কাছে এটা অনেক বেশি কঠিন মনে হয়। আর এই যে দেখেন আমার ডাবের ভিতরে শ্বাসটা নারিকেল হয়ে গেছে, কচি ছিল না, এটা কিছুদিন পর নারিকেল হয়ে যেত, কিন্তু জলটা অনেক বেশি মিষ্টি ছিল। তো এটাকেও সুন্দরভাবে কেটে দিছে, কিন্তু এটা আমি গ্লাসের সাহায্যে নিতে চাইছিলাম, কিন্তু যদি আমি গ্লাসে নিই তাহলে সবগুলো জল পড়ে যাবে নাকি, এজন্য আমি মুখ দিয়ে খেয়েছিলাম, খেয়ে একটু ঢং করতেছিলাম, কিছু ছবি তুলেছিলাম যাতে করে পেজে দিতে পারি। তো যাই হোক, এদিকে তো আমরা সবাই মিলে অনেক বেশি মজা করতেছিলাম। এদিকে সব ভাইরা মিলে ডাব খাচ্ছে, ওরা অনেক সুন্দরভাবে ডাব কাটতে পারে, ওরা আছে বলেই এখনও ডাব গাছ থেকে ডাব পেড়ে খেতে পারি। আর ওরা আর একটু বড় হয়ে গেলে এটারও সুযোগ হবে না, কারণ সবাই আস্তে আস্তে বড় হলে আর গাছে উঠবে না, এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, এদিকে এই যে ডাব পেরেছে সে এখন তৃপ্তি করে খাচ্ছে। এদিকে আমাদের গুঞ্জন বুড়িও ডাব খাচ্ছে, সে অনেক বেশি খুশি ওদের ডাব কাটাকাটি দেখে। ডাবের ভিতরে নারিকেলটা হয়ে গেছে, নারিকেলটা অনেক বেশি মিষ্টি ছিল, ওরা কি সুন্দরভাবে উঠাইছে দেখেন। তো এদিকে আমরা খাওয়ার পর আমার বাবার জন্য ছিল না জল, পরে আবারও কাটা হয়েছে। এখন আমরা সবাই মিলে ডাব খাওয়া কমপ্লিট। ডাব কাটার এই যে এইভাবে সুন্দর করে কাটাটা আমার অনেক বেশি পছন্দ। আর ডাবের জল কিন্তু এখন খুবই উপকার, এই গরমে ডাবের জল খেলে অনেক বেশি শান্তি লাগে, যেটা সত্যি কথা। এদিকে আমাদের সবার ডাবের জল খাওয়া কমপ্লিট, যেটা বলেছিলাম। আর এই যে আর এই নারিকেলটা তো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, গোল গোলভাবে ওরা সুন্দরভাবে কেটে নিয়েছে। আর এই নারিকেলটা খেতে অনেক বেশি মিষ্টি ছিল, আর এই মিষ্টিটা পেয়ে আমার গুঞ্জন বুড়ি কি সুন্দরভাবে খাচ্ছিল। প্রথমে অনেক বেশি ঝামেলা করতেছিল, সে বুঝতেই পারে না যে এটা মিষ্টি হবে, পরে অনেক ভালোভাবে খেয়েছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা ফলো করে দিবেন।